আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝেছেন যে আজকের ভিডিওর মেন টপিকস কী। আমি তারপরে বলে দিচ্ছি, আজকের ভিডিওর মেন টপিকস হচ্ছে Major থেকে আমরা কবে Withdraw করতে পারবো, মেজরের প্রাইস কেমন হতে পারে, এখান থেকে বেশি কয়েন কীভাবে আমরা আর্নিং করব এবং ওয়ালেট কীভাবে কানেক্ট করব, বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলে দিচ্ছি, যারা আমাদের এই চ্যানেলে একদমই নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক, ওইখানে অবশ্যই জয়েন থাকবেন। অনেক ছোটোখাটো আপডেট যেগুলো আমরা রেগুলার দিয়ে থাকি সেগুলো তো ভিডিও তৈরি করা সম্ভব হয় না এবং ইউটিউব চ্যানেলে দেওয়া হয় না। এই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে থাকবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো এখানে আপনারা কীভাবে বেশি পয়েন্টটা আর্নিং করবেন। দেখেন, প্রথমে অ্যাপটা লগ ইন করার পর, অ্যাপটা ওপেন করার পর এখানে হচ্ছে আপনারা কিন্তু ডেইলি একটা বোনাস পাবেন, 100 200 এরকম করে রেগুলার আপনি একটা বোনাস পাবেন। দ্বিতীয়ত এখানে গেম খেলে দেখেন, গেমের ভিতরে যদি আমি আসি, পাজল মিলাবেন, যে পাজলগুলো আপনারা প্রতিদিন উত্তর আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে থাকি, এই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন থাকবেন। তারপর হোল্ড কয়েন, এখানে আপনারা চেপে ধরে থাকলে আপনারা কয়েন পাবেন। তারপর হচ্ছে রুলের যেটা আছে, চরকি ঘোরানো হয় কি আর কি, তো এখান থেকে আপনারা হচ্ছে কিছু পয়েন্ট পাবেন এবং সুইপ কয়েন, ঠিক আছে, সুইপ করে কিছু পয়েন্ট নিতে পারবেন। এবং আর্ন অপশানে গিয়ে দেখেন এই টাস্কগুলো আছে, টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, নিলে আপনারা অনেক পরিমাণে পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। এখন দেখেন আমি আপনাদেরকে একটা ট্রিক শিখাই দিই। এই ফলো Major, এই টাস্কটা যদি আপনারা করতে যান প্রতিদিন 2500 করে পাবেন। দেখেন ফলো না দিলেও আপনারা জাস্ট চেকে দিবেন, ডেইলি দিবেন, আপনাদের পেয়ে গেলেন। তারপরে শেয়ার ইন টেলিগ্রাম স্টোরি, এখানে জাস্ট শেয়ারে চাপ দিবেন, দিয়ে হচ্ছে ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দিয়ে আবার চেক দিয়ে দিবেন, আপনারা এখান থেকে 5000 পেয়ে যাবেন ফ্রিতে। প্রতিদিন আপনারা এখান থেকে 10,000 ফ্রিতে পেয়ে যাবেন যদি টাস্কগুলো কমপ্লিট করেন, ঠিক আছে। এবার দেখেন এখান থেকে আপনারা ইনভাইট করেও আর্নিং করতে পারেন। তাহলে আমরা বুঝে গেছি যে কীভাবে এখান থেকে বেশি পরিমাণ কয়েন আর্নিং করব। এবার আমরা মূল টপিক্সে আসবো যে আসলে এটার Withdraw কবে নাগাদ হতে পারে, কীভাবে কি, এই বিষয়গুলো দেখার জন্য আমাদেরকে এখন যেতে হবে মেজরের অফিসিয়াল চ্যানেলে। আচ্ছা, এটা হচ্ছে মেজরের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো এইখানে দেখেন একটা পোস্ট তারা করেছে, October will be sizzling hot, listing is coming, hey majors, the time for change is here, we told you to actively farm your rating right, we did it not too late to start, but here's the list of upcoming changes. তো তারা এখানে বলছে যে অক্টোবর মাসটা প্রচুর হট, মানে গরম, মানে এটাতে তারা বুঝাইছে যে অক্টোবর মাসে তারা Listing নিয়ে আসবে, এরকম আপডেট তারা কিন্তু এখানে জানাইছে, ঠিক আছে। তারা বলছে যে আপনারা কি ফার্মিং করতেছেন ঠিক মতন, we did it's not too late, এটা কিন্তু বেশি দেরি না আমাদের Listing হওয়ার, ঠিক আছে। এখন দেখেন এই পোস্টটা তারা করছে হলো 28 তারিখে, তার আগে তারা একটা পোস্ট করছে, আমি আপনাদেরকে দেখাই।
এই যে long story short, the countdown to start the listing kick off on October 1st, so get super active and crush those tasks daily to our future token. তাহলে তারা এখানে বুঝাইছে যে 1 অক্টোবর মানে হচ্ছে অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যেই তারা কিন্তু কাউন্টডাউনটা স্টার্ট করবে এবং আপনাদেরকে বলছে যে ফার্মিংটা চালিয়ে যেতে তাদের ফিউচার টোকেনটা পাওয়ার জন্য টাস্কগুলো কমপ্লিট করতে বলছে। তাহলে আমরা এখান থেকে বুঝতেছি যে আমরা এখান থেকে যে স্টারটা আর্ন করতেছি এটা কিন্তু মেইন টোকেন না, ফিউচারে তারা আমাদেরকে একটা মেইন টোকেন দিবে, যে টোকেনটা আমরা কিন্তু সেল দিয়ে টাকা নিতে পারবো, ঠিক আছে, এয়ারড্রপ দিবে আর কি। তো দেখেন টেলিগ্রামে স্টার আছে, আমাদের আর্নিংটা হবে এরকম উপায়ে 1000 Major সমান 100 স্টার, মানে এরকম টাইপের একটা তারা আমাদেরকে অ্যালোকেশন দিবে। তো ওই টোকেনটাই কিন্তু আমাদের হবে মেইন টোকেন, ঠিক আছে। এই জন্য তারা বলছে কাজ করার জন্য। এবং তারা তাদের আপডেটের মধ্যে জানাইছে যারা রেগুলার টাস্ক এবং গেম প্লেগুলো করবে না তাদের পয়েন্টগুলোকে তারা বার্ন করে দিবে, মানে জ্বালিয়ে দিবে, নষ্ট করে দিবে। সো আমাদের উচিত হবে প্রত্যেকটা দিন আমরা পাজলগুলো মিলাবো, তারপরে স্পিনগুলো করবো, করে আমাদের পয়েন্টগুলো কালেক্ট করে নেবো, ঠিক আছে। তো দিনে তো জাস্ট একবার গেম খেললেই এনাফ এবং হচ্ছে একবার পয়েন্ট কালেক্ট করলেই এনাফ। তো আমরা কেউ হচ্ছে মিস করবো না, যেহেতু বেশি দিন সময় নাই। তো আশা রাখা যায় এখান থেকে আমাদের ভালো পরিমাণে একটা প্রফিট হতে পারে। এবার আমি আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। দেখেন প্রথমে আপনারা চলে আসবেন হচ্ছে আপনাদের আর্ন অপশনে। আগে যেহেতু ওয়ালেট অপশন ছিল, এখন নাই, আমরা আর্ন অপশনে চলে আসবো। একদম লাস্টে যদি আমরা যাই, কানেক্ট টোন ওয়ালেট নামে একটা অপশন দেখতে পারবেন আপনারা, কানেক্ট টোন ওয়ালেট। আমরা সিম্পলভাবে এখানে চাপ দিব। তার আগে আমাদের একটা টন কিপার ওয়ালেট লাগবে। টন কিপার ওয়ালেটটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ওইখানে কোনো জিমেল নাম্বার লাগে না, কিন্তু প্রাইভেট ফেসটা কপি করে রেখে দিবেন কোথাও, কারণ পরবর্তীতে অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেলে ওটা দিয়ে আবার সেম অ্যাকাউন্টটা ফিরে পাবেন। তো আমরা জাস্ট কানেক্ট টোন ওয়ালেটের উপরে যদি সিম্পলভাবে টাচ দিই, টাচ দেওয়ার পর কানেক্টে চাপ দিই, আমাদেরকে রিডিরেক্ট করে টন কিপার চাবে, আমরা টন কিপারটা সিলেক্ট করে দিব। আমরা চাইলেও টেলিগ্রাম ওয়ালেট সিলেক্ট করতে পারি, কিন্তু ওটা অনেক ভেজাল হয়, সেই জন্য আমরা রিকমেন্ড করব অবশ্যই টন কিপার ওয়ালেটটা সবাই সিলেক্ট করবেন। দেখেন এরকম যখন আসবে তখন হচ্ছে কানেক্ট ওয়ালেটে আমরা চাপ দিব, তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন যেটা থাকে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে, যে অলরেডি কানেক্টেড লেখা উঠছে, তার মানে আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা কানেক্ট করে নেবেন। পরবর্তীতে যখন Withdraw হবে তখন অনেক এক্সচেঞ্জারে Withdraw দেওয়ার সিস্টেম তারা চালু করবে, এরকম আপনারা আগেও দেখছেন অন্যান্য মাইনিংয়ে। সো এটা নিয়ে একদম রিল্যাক্সে থাকেন, আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানাই দিব। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।